বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
দেখলাম Lx সবুজের পাশায় নাকি ডান্ডা মারেছে সেনাবাহিনী।
আরে
সো ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না, ভিডিওটা শুধু তোমাদের বিনোদন দেওয়ার জন্য। সেনাবাহিনীরা ভুল করেছে, তারা কি জানে না কিশোরগঞ্জের বিখ্যাত tiktoker Lx sobuj?
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
চাব্বাস বেটা tiktoker, ভুল তো করেছিস, ভুলের শাস্তি তো পেতেই হবে।
সেনাবাহিনী আমার গাড়ির কাগজ ছিল না সাথে, বাইকের মাথায় হেলমেট ছিল না দেখে আমার 5000 বুক ডাউন দেওয়া হয়েছে।
তেমন কিছু না গাইস, ভুল করেছে Lx sobuj, ডান্ডা খায় যে পাশার মধ্যে, তেমন পাশার মধ্যে বাড়ি খায় না, বুক ডাউন দিয়েছে।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
অতদিন হয়তো অপেক্ষায় ছিল যে কোন দিন Lx sobuj পাশায় ডান্ডা বাড়ি খাবে, আর আমরাও নিয়ে Lx সবুজকে মজা করে একটা ভিডিও করে রোজ বানাই খাবো।
আমার ভুল হয়ে গেছে।
আমি না, অনেকে মানুষ ইউটিউবে বানিয়েছে ভিডিও Lx সবুজের।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
বুঝতে হবে ব্রো, এটা সেনাবাহিনীর ট্রেনিং, এটা টিকটক বিনোদন না। ঘটনা হয়েছে কিতা আমরা তোমরা রে খুললা হইলাম, মানে সিলেটি মাতে এটা ঘটনা হয়েছে যে Lx sobuj তার এলাকায় কিসের হেলমেট লাগবে গাড়ি চালালে, তার এলাকায় Lx sobuj কি একটা গেট আপ সেট আপ নিয়েছে, তার গেট আপে আলাদা, কারণ টিকটকে তার 7-8 মিলিয়ন ফলোয়ার, তার হেলমেট লাগে, তিনি তো একটা tiktoker. এর কারণে তার গ্রামের পাশে রাস্তার মধ্যে যে প্রতি সময় যে রাস্তার মধ্যে টিকটক ভিডিও বানায়, সেই টিকটক ভিডিও বানাতে গেছিল, আর সেনাবাহিনী পায়ে ভাই দেখেন না কি কাজটা করলো। এই কাজটাই এখন ভাইরাল প্রচুর পরিমাণ, আর এই Lx সবুজকে নিয়ে অনেকে মানুষ রোস্ট করছে। চলো দেখা যাক।
Up down, up down.
Sir, আপনি মনে হয় স্যার আমার চিনতে পারেন নাই। স্যার, আমি কিশোরগঞ্জের বিখ্যাত সেলিব্রিটি টাকি সবুজ।
তুই আবার কথা।
আমাদের তালা ভাই দেখেন কি বলে।
কি হয়েছে? কেবল সাইড দে হয়েছে আরো সিয়ান ভয় দে নাই ডিম টেরামি দেবো ভয়।
আর কয়দিন পরে, এক সপ্তাহ পরে অমরন ফায়ারও এই ভিডিও নিয়ে আসবে কি ইউটিউবে, 100%। একটা বড় tiktoker যদি ভাইরাল হয়, একটু কম বেশি পায়, তাকে নিয়ে কত মানুষ ট্রোল করে রোস্টিং করা শুরু করে দেয়। হ্যাঁ, ভুল তো হতেই পারে, তার ভুল হয়েছে, তিনি শাস্তি দিয়েছে সেনাবাহিনী। এমন কিছু হয় না Lx সবুজকে নিয়ে।
যাক, তাকে নিয়ে কোনো কথা বলার নাই, তাকে নিয়ে কোনো গালিও দিচ্ছি না ভিডিওর মধ্যে, শুধু তোমাদের বিনোদন দেওয়ার জন্য এই কথাগুলো বললাম। Lx sobuj একটা ভুলের কারণে হেলমেট নিয়ে না নিয়ে কারণে গেছিলাম মানে ভিডিও বানাতে, আর এই সময়ে সেনাবাহিনীর গাড়ি আটক করে তাকে বুক ডাউন দেওয়া করায়। এই ভিডিওই প্রচুর পরিমাণ ভাইরাল। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আবার দেখা যাচ্ছে নতুন ভিডিও। Tata, bye bye.